হাই বন্ধুরা, নিশা ব্লগ চ্যানেলে তোমার সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল অনেক কাজকর্ম সেরে ফেলেছি, এখনও অনেক কাজকর্ম বাকি আছে। যে চলো দেখতে থাকো সকাল থেকে সারাদিনের কাজকর্ম, যেগুলো ডেলি তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলোই করবো। আর নতুন কিছু কী আর আছে আমাদের মতো ঘরের বউদের, নতুন আর কী আছে বলো। তো চলো সকালবেলায় শুরু করে দিয়েছি কাচা থেকে, কাচতে শুরু করেছি। সকালবেলা উঠে কাচতে শুরু করিনি অবশ্য, তার আগে কিন্তু অনেক কাজই হয়ে গেছে। আর এখন এই যে কাচতে শুরু করেছি, কেচে নিয়ে আগে কাচাকুচি করে নিতে বাকি কাজ করবো। আর এখনও পর্যন্ত যারা যারা ভিডিও লাইক করনি, চটপট লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে, অনেকটাই আগ্রহ দেয়। তো চটপট করে একটা লাইক দিয়ে দাও। তো দেখো সকালবেলা অনেক কিছু কিছু কাচাকুচি করে ফেলেছি, তো সেগুলো চলে গেলাম শুকুর দিতে। আর সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, সকালবেলা একদম রান্নাও হয়ে গেছে। তো সবাই যে যার মতো চলে গেছে, ছেলেটা স্কুল চলে গেছে, ছেলে বাবা কাজে চলে গেছে, আর আমি এই যে কাজকর্ম লেগে গেছি। তো সারাদিনে আজকে অনেক কাজ আছে, অনেক কাজকর্ম করবো। রান্না যেহেতু হয়ে গেছে, কাজ তো কোনোদিন শেষ হবে না। রাত বলো দিন বলো, খুঁজে খুঁজে কাজ বের করতে পারলেই কাজ করা যাবে। তো চলো সবটাই তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখো, ভিডিও দেখছো, তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছো, তাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে রাখবে পরে ভিডিওর জন্য। তো দিয়ে আমার দেখো জামা প্যান্ট সব শুকুর দেওয়া হয়ে গেল। তো অনেকগুলো কাচাকুচি করেছিলাম, ডুবিয়ে রেখেছিলাম সকালবেলায় উঠেই আগে, সেগুলো কাচাকুচি করে রেখে দিয়ে, কারণ যা রোদ বেরিয়েছে, এই রোদ এই জল, তো কখন মেঘ ধরবে তার ঠিক নেই, তাই আগে কাচাকুচিটা সেরে ফেললাম। আর শুকনো হয়ে গেলেও হবে, কিন্তু যা রোদ দিয়েছে মনে হচ্ছে শুকিয়েই যাবে। তো চলো দেখাই যাক, আকাশে তো আর কোনো ভরসা নেই। তো ওদিকে কাচাকুচি করে দিয়েছে, এখন বসে বসে বাসন মাজছে। বাসন মেজে আমি এখন এই যে বাসনগুলো ধুয়ে তুলে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে। আর পাইপের জলটা দেখেছো কত আস্তে দিয়েছে, একদমই আস্তে আস্তে পড়ছে।
তো যখন যেরকম দেয় আর কি, কিন্তু জল ছাড়া কাজ হবে না, আবার কারো কিছুর জন্যই কোনো কিছু আটকেও থাকবে না, তাই না? তো ভাগ্যিস কুয়াটা ছিল, আর যেটুকুনি জল দিচ্ছে সেটুকুনি জলে কাজ করেছি। আর এদিকে দেখো মা এসেছিলো, মায়ের সাথে একটু গল্প করে নিলাম, তার মধ্যে গল্প করতে কাজ হয়ে গেল। আর আমার ছেলে দুটো প্যান্ট বেরিয়েছিলো, সেই প্যান্টগুলো আমি ফুল প্যান্ট সেগুলো আমি জলে ডুবিয়ে রেখে দিচ্ছি, পরে আবার কাচবো, এগুলোকে আবার একটু প্যালে কেচে দেবো। তো দেখো কত রোদ দিয়েছে, যত রোদ দিয়ে তত যেন কাচতে ইচ্ছা করছে, মানে যেন সব কিছু কেচে ফেলি, সব শুকিয়ে যাবে। কিন্তু ওই যে বললাম না, আকাশের কোনো ভরসা নেই। তো ডুবিয়ে আমি এক সাইডে বালতির মধ্যে রেখে দিলাম, আবার চারটি কাজ করে এসে আবার পরটা করবো। তো দেখো ওদিকে চলে গেলাম আমি ঘর মুছতে, ওইদিকের ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়ে চলে এসেছি। এখন চলে এসেছি এই ঘরটা গুছোতে। তো এই ঘরটা বিছানাটা আমি ঝটপট করে গুছিয়ে নেবো, বিছানাটা গুছিয়ে নিয়ে এই ঘরটাও মুছে ফেলবো। তো সকালবেলা সবাই ঘরে থাকে, সেই জন্য আর ঘরটা গোছানো হয় না। ছেলেটাও একটু বেলা পরে ঘুমোয়, ছোটো ছেলেটা। উঠিয়ে দিলেও একটু দুপুরবেলায় ঘুমোবে, কিন্তু যদি আবার উঠিয়ে দিই তো কাজ করতেও অনেকটাই সুবিধা করে দেয়। ওই দেখো ক্যামেরা হচ্ছে, ক্যামেরাটা কিরম নড়িয়ে দিচ্ছিলো, তো তোমরা দেখতেই পেলে। তো আজ যেহেতু রান্না সেরকম কিছু নেই, রান্না হয়েই গেছে বলতে ধরতে গেলে, তো ভাবলাম একটু এগুলো একটু মুছে নিই। অনেক কদিন হলো মোছা হয়নি, সেই দিদিমার কাজ হওয়ার পর থেকে আর কিন্তু এটা মোছামুছি করা হয়নি। তো ভালো করে মুছে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, খাটটা মুছে নিচ্ছি, ওদিকে একটু জানলার গ্রিলগুলো মুছে নিচ্ছি, সব দিকটা মোছামুছি পরিষ্কার করে নিচ্ছি, কারণ সব দিকেই সবাই হাতটা দিয়েছে, হাতের ছোপ লেগে আছে, জলের ছোপ লেগে আছে, তো দেখে বোঝা যাচ্ছে অনেকটা নোংরা হয়েছে। ওই ভাবলাম খালি এখন আছে, একটু মোছামুছি পরিষ্কার করে নিই। তো দেখো ওদিকে মোছামুছি পরিষ্কার করে নিয়ে চলে গেলাম পুতুলটাকে নিয়ে। কোথায় গেলাম বলো তো? ওকে নিয়ে গেলাম চান করাবো বলে। তো ওকে ওদিকে রেখে দিয়ে চলে এসেছি, ওকে চান করাবো। আর এদিকে আমি খাটটা মোছার পর এদিকে আলমারিগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকটাও অনেক নোংরা হয়েছে। আর এই যে এই আলমারির ওপরে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, তোমরা তো অনেকেই দেখেছো যারা আমার ভিডিও দেখো। অ্যাকোয়ারিয়ামটা না অনেকদিন হলে ভেঙে গেছে, আর পয়সার জন্য আনা হচ্ছে না গো, এখন পরে আনবো। দেখতে খুব ভালো লাগছিলো, তো আনবো, আবার পরে আনবো, এখন তো নয়। আর ছেলেটা ভেঙে দিয়েছে জানো তো, ছেলেটা ভেঙে দিয়েছে বলতে ছেলেটা পরিষ্কার করছিলো, পরিষ্কার করতে অসাবধানেই হাত থেকে পড়ে গেছে আর ভেঙে গেছে। আর ওর মধ্যে যে মাছগুলো ছিল, মাছগুলো কিছুদিন ছিল, তারপরে মারা গেছে। যেখানে যেটা থাকে, যেখানে যেটা মানায়, ওটা ছাড়া ওরা থাকে তা পারেনি ভালো করে, তো আর কি করা যাবে। আবার যখন আজ আনবো সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এলে ভালো হতো অ্যাকোয়ারিয়ামটা, তো সঙ্গে সঙ্গে কিনে আনতে পারিনি। আর এখনও অনেকদিন হয়ে গেল কিনতে পারিনি। ওটা কিনে আনবো যখন, তখন আবারও মাছ নিয়ে আসবো, কারণ দেখতে খুবই সুন্দর লাগছিলো, আমার তো খুবই ভালো লাগছিলো। কিন্তু ছেলে বাবাতেই নিয়ে এসেছিলো, আমি কিন্তু বারণই করেছিলাম আনতে এইসব জিনিস কাচের, কখন কোন সময় কী হয়ে যাবে, কি তাই হলো। কিন্তু এনেছিলো যখন দেখতে এতটাই ভালো লাগছিলো, কিন্তু আমার মনটা আবার হচ্ছে যেন আবার নিয়ে আসুক। তো চলো ওদিকে গল্প করতে করতে অনেক কাজ হয়ে গেলো। এদিকে আমি ঘরটা মুছে বেরিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো এখন এগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে ওদের যেগুলো ডুবিয়ে রেখেছিলাম সেগুলো তো কেচে নেবোই। আর তার সঙ্গে দেখো ওই যে চান করাবো বলে পুতুলটাকে নিয়ে এসেছিলাম, তো তাকে ওগুলো চান করে ডুবিয়ে রেখে দিয়েছি।
তো এই যে প্যান্ট জামাগুলো কেচে নিচ্ছি, কেচে নিয়ে তারপরে ওকে একটু চান করে দেবো ভালো করে পরিষ্কার করে। অনেকটাই ময়লা হয়েছে, সেটা নিয়ে খেলা করে, ঘুরে এখানে সেখানে রেখে দেয়, তো ধুলো ময়লা নোংরা হয়ে গেছে অনেকটাই। তো ওকে চান টান করিয়ে দিয়ে একটু রোদে দিয়ে দেবো। রোদটা অনেক জোর দিয়েছে, মনে হচ্ছে শুকিয়েই যাবে। তো চলো দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো দেখো ওকে ভালো করে আমি সাবান টাবান মাখিয়ে ভালো করে পরিষ্কার করে একটু থুপে থাপে আছাড় মেরে মেরে, যাতে ওর ভেতরে যা আছে সব বেরিয়ে যায় নোংরাগুলো, তার জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে ওই যে দিয়ে দিলাম জল ঝরাতে চান করিয়ে। আর ওদিকে আমার ওই যে কটা ডুবানো রাখা ছিল প্যান্ট জামা, ওগুলো কাঁচা হয়ে গেছে। আর এগুলো আমি দিয়ে এসে চলে যাবো চান করতে। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার তো চানটা করে নিতে হবে। চানটা করে এখনও পুজো বাকি আছে, অনেক কাজই এখনও বাকি আছে। তো দেখো ওখানে তুলে দিলাম রোদে শুকোতে। আর এই যে এদিকে দিয়ে দিচ্ছি প্যান্ট জামাগুলো শুকোতে। তো দেখো সব কাজ করে নিয়েছি। এই যে মনে করলাম এগুলো করে দিয়ে চানটা করে নেবো, তারপরে দেখো আবার একটা কাজ দেখতে পেয়ে গেলাম, তো এটাকেও নিয়ে চলে এলাম, এটাই বাঁকা পড়ে থাকবে। তো ছেলেটার বিয়ে বাড়ি গেছিলো, সেই থেকে জুতোটা রাখাই আছে আর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি কো। তো ভাবলাম এটাকেও একটু করে দিই, এটাই বা কেন পড়ে থাকবে। তো রোদ যেহেতু দিয়েছে, যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ কাজ করব, যত যা আছে সবই করে নেব। কাজ তো করলেও কোনো দিনই ফুরোবে না, সারাদিনেও ফুরোবে না, সারা রাতেও ফুরোবে না, যতই কাজ করো। তো চলো পরিষ্কার করে দিই এটাকেও ভালো করে। দেখো এটাকেও জলে তো ডুবিয়ে রাখা হয়নি, নিরমা জলে যেটা ছিল সেটাতেই ভালো করে ডুবিয়ে রেখে সাবান দিয়ে ছাল দিয়ে রগড়ে একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। আর ভালো বেশ পরিষ্কার হয়ে গেছে, ছেড়েও গেছে। তো চলে গেলাম রোদে দিতে, রোদে দিয়ে চলে এলাম। এখন আর কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট। এখন আমি চলে যাবো চান করতে। তো চলো চান করে আবার দেখা হবে। তো চলো চান করে আমি চলে এলাম। চান করে চলে এসে কাপড় জামা শুকো দিয়ে দিলাম। রান্নাবান্না সেরকম আর কিছু করতে ইচ্ছা করে না জানো তো। করেছিলাম বেসনের তরকারি আর ভাত, আর ডাল করা ছিল। ডাল আমার একদমই খেতে ভালো লাগে না, তাই সেটা পড়েই থাকে, আবার রাত্রিবেলা ফেলেই দিতে হয় সকালবেলাতে। তো চলো ওদিকে চান টান করে নিয়ে আমি চলে এসেছি এখন পুজো দিতে। তো তখন রান্নাবান্না করতাম, আমার নিজের জন্য না হলেও মনে হতো যেন একটা মানুষ আছে তার জন্য করি। এখন আর কেউ নেই, ছেলেটা স্কুল চলে যায় জলখাবারে খেয়ে, বাবাও চলে যায়। তাই মেয়ে মানুষের খাওয়ার আর কী লাগে বলো, যা হোক তাই দিয়ে খাওয়া হয়ে যায়। তো আর কিছু ওই জন্য রান্নার দিকে ঝামেলা বেশি করি না কর। আর মা থাকলে তাও কিছু করা হয়, মাও কাজে গেছে, পুরোই একা, একার জন্য কিছু করতে কি ভালো লাগে বলো।
তো চলো ওদিকে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে ফেললাম, ফুল তুলে নিয়ে এসে আর এখন চলে এলাম পুজো দিতে। তো তোমরা যারা যারা ভিডিওটা আজকে দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন ভিডিও দেখলে আমার, তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো একটা দিদিভাই কমেন্ট করেছিল, তুমি ডেলি ডেলি পুজো দাও, তোমার বর কি পুজো দেয় না? তো না দিদিভাই, আমার বর তো পুজো দেয়, দেয় না নয়, পুজো দেয়, কিন্তু তার সময় হয়ে ওঠে না। আমার বর খুবই শিবভক্ত। শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারই সে ভালো করে পুজো দিয়ে যায়, যতই দেরি হয়ে যাক না কেন। তো কাজে যায়, কাজের একটা টাইম আছে, সেই টাইমে সেখানে পৌঁছাতে হয়, তাই রোজই দিয়ে উঠতে পারে না। তো কিন্তু পুজো দেয়। আর ক্যামেরার সামনে সবসময় আসে না, আসতে চায় না, তো এই ক্যামেরার সামনে দেখানো হয় না। ধন্যবাদ কমেন্ট করার জন্য।